সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার আঠেরোই ডিসেম্বর দিবাগত রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা গণমাধ্যমকে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। একই সঙ্গে রাত নয়টা ছেচল্লিশ মিনিটে ইনকিলাব মঞ্চ তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে হাদির মৃত্যুর খবর জানান। এর আগে গত শুক্রবার বারোই ডিসেম্বর দুপুরে রাজধানীর পল্টন এলাকায় গুলিবিদ্ধ হন শরীফ ওসমান হাদী। আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে এভারকেয়ার হাসপাতালে হস্তান্তর করা হয়। সেখানে তিনি চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। রোববার চোদ্দই ডিসেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে সংশ্লিষ্ট উপদেষ্টা, চিকিৎসক ও পরিবারের সদস্যদের সঙ্গে এক জরুরি কল কনফারেন্সে তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। পরদিন পনেরোই ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুর নেওয়া হয় এবং সেখানে পৌঁছানোর পর এক ঘন্টার মধ্যেই তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয়। চিকিৎসকরা জানান, তার মাথায় জরুরি অস্ত্রোপচারের প্রয়োজন রয়েছে। বৃহস্পতিবার তার পরিবার অস্ত্রোপচারের অনুমতি দেয়। সে সময় হাদির ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়, তিনি জীবন মৃত্যুর সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। সবার কাছে দোয়া কামনা করা হয়। পোস্টে আরও বলা হয়, হাদি যদি আল্লাহর ডাকে সাড়া দিয়ে শহীদদের কাতারে সামিল হন, তবে সার্বভৌমত্ব ও ন্যায় বিচারের দাবিতে শাহবাগে সমবেত হওয়ার আহ্বান জানানো হবে। একই সঙ্গে হত্যাকারীদের গ্রেফতার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া হবে।